হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরু করে দিয়েছি মহান আল্লাহর নাম নিয়ে। bike parts এবং বিভিন্ন ধরনের বাইক পার্টস আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। তো স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের কাছে, তো স্ক্রিনে দেখতে পারতেছেন আপনারা এখানে ইয়ামা, হোন্ডা লিভো শাইন এর সেম ইন্ডিয়া থেকে হয়ে আসা কপি মাল, হিরোর এয়ার ক্লিনার ফোম, এছাড়াও মোটোম্যাক্স, মাইটি ম্যাক্স ব্যাটারি, আপনার Pulsar E G six, four B air filter, এবং এখানে আপনারা যে এয়ার ক্লিনার দেখতে পাচ্ছেন C T hundred, Pulsar E G four, Discover, F Z version two, ঠিক আছে। তো এছাড়া আমাদের যে মোটোম্যাক্স, মাইটি ম্যাক্স দুটি ব্যাটারি আছে। মাইটি ম্যাক্সটা সাধারণত আপনার আট মাসের গ্যারান্টি আর মোটোম্যাক্সটা ছয় মাসের গ্যারান্টি, এবং এই গ্যারান্টি আলা ব্যাটারিটা বছর আড়াই থেকে তিন বছর আপনাদেরকে চলে যাবে।
কোন টাইমে ফোন দেয় ভিডিওটা।
এবং এই যে ব্যাটারিগুলো কোনো কিছু হইলে ছ মাস আট মাসের মধ্যে আমরা এক্সচেঞ্জ করে আরেকটা দেবো। আর এই ব্যাটারিটা আপনার সাধারণত ছয় থেকে আট মাস এর ভিতরে যদি কোনো রকম সমস্যা হয় চেঞ্জ করে আপনি এসে আরেকটা পাবেন। এছাড়াও এই যে দুইটা ব্যাটারি বা অথবা আমাদের কাছে ব্যাটারি, এছাড়াও আমাদের কাছে আরটিআর সেলফের কার্বন, চায়না গাড়ি এয়ার ফিল্টার, চায়না মাল আমাদের কাছে আপনারা পেয়ে থাকবেন, ঠিক আছে।
এই ওইটা।
এছাড়াও ব্যাটারি যদি তিন থেকে আড়াই বছর এই ব্যাটারিটা আপনার চলে যাবে। আর এছাড়াও বিভিন্ন ধরনের অরিজিনাল পার্টস ইন্ডিয়া থেকে কমপ্লিট অর্থ মাল, মাস্টার কপি আপনারা আমাদের কাছে পাবেন, ঠিক আছে। বিভিন্ন ধরনের মালামাল। আপনার বাড়িতে ধরুন একটু বাইক আছে, বাইকের পার্টসটা আপনি কোথাও পাচ্ছেন না, সেই বাইকের পার্টসটা আপনি পাবেন আমাদের কাছে। আমাদের কমেন্টে জানান যে আপনার কোন পার্টসটা লাগবে। এছাড়াও বিভিন্ন ধরনের পার্টস আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। যেমন ধরুন আপনার বাইক, বাড়িতে বাইক আছে কিন্তু সে